তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে হোয়াইট অ্যাঙ্গেলে ক্যাপকাটার দিয়ে ভিডিও মুভির মতো এডিটিং করবে খুব সহজেই। তো সব সময় দেখি সোশ্যাল মিডিয়াতে দেখা যায় হোয়াইট অ্যাঙ্গেলে ভিডিও এডিটিং করে সবাই। তো এত কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই। তো গাইস, মোবাইল স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। তো এই প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে তোমরা যে ভিডিওটা হোয়াইট অ্যাঙ্গেল করে এডিটিং করবে সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবে। আমার এখান থেকে এই যে ওই সাইকেলের ভিডিওটা ভালো লাগছে, এটা দিয়ে আমি হোয়াইট অ্যাঙ্গেলের ভিডিও বানাবো। তো এত কথা কিসের, একটু লোড নিতেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাইতেছি কীভাবে। তো দেখতেই পারছো লোড নিয়েছে। তো এই যে দেখো ভিডিওটা, তো এখান থেকে আমরা এখন কালার গ্রেডিং করবো, মুভির মতো কালার গ্রেডিং করবো। তো এখান থেকে আমরা এদিক দিয়ে আমরা ট্রেনে কালারে ক্লিক করবো। এখান থেকে সব ধরনের ফোর কে কালার সব তোমরা পেয়ে যাবে এই ক্যাপকাট। তো এই যে দেখতেই পারছো এখানে সব ধরনের ইফেক্ট আছে। তো আমি এখান থেকে মুভির কালারটা দিয়ে দেবো, আর এটা স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরা দেখতেই পারছো। তো এটা দেখতেই পারছো কিরকম হয়েছে। তো এখান থেকে আমরা চলে যাবো ইফেক্টসে। তো ইফেক্টসে একটা ক্লিক করে এখান থেকে আমরা সার্চ বারে গিয়ে লিখে দিব হোয়াইট অ্যাঙ্গেল। তো আমার এখানে আগে থেকে লেখা আছে, তো এটা দিয়ে চার্জ দিলাম। তো গাইজ দেখতেই পারছো এই যে প্রথমে যেটা এই প্লাস আইকনে এটাতে ক্লিক করে হোয়াইট অ্যাঙ্গেলের মতো দেখা যাবে। আর একটা ক্লিক করে এখান থেকে পাওয়ার বাড়াতে পারবা, কমাইতেও পারবা। তো আমি এভাবে দেখায়া তো ক্লিক করবে, ওকেতে ক্লিক করবে। তো এখান থেকে ডুপ্লিকেট করলে ডাবল হয়ে যাবে। দেখো তো সুন্দর দেখাচ্ছে, দেখতে পারছো। তো এই পুরোটা ভিডিও আমি একসাথে করবো সবটি। তো এই যে দেখতে পারছো কত সুন্দর, দেখতে পারছো এটা অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, কালার গ্রেডিংও সুন্দর হয়েছে, আর ব্যাকগ্রাউন্ডটি অনেক সুন্দর করে একটা রিমুভ আইকন আসছে। তো এখান থেকে আমরা সে একটা সুন্দর করে একটা গান দিব। তো এই গানটা আমার ভালো লাগে, তো এটা দিয়ে দিব আমরা সুন্দর করে। তো এই যে দেখতে পারছো গানটা, আর আমি গান দিব না, এই গানটা লাগাইলে কপিরাইট পড়বে, তাই কন্টিনিউ করে দেখতে থাকো। আর এখান থেকে আমরা এক হাজার বাই আশি দিয়ে আমরা সেভ দিয়ে দেবো। গাইজ এখান থেকে আমরা সেভ দেওয়ার পর ফুল ভিডিওটা দেবো। তো গাইজ দেখতে থাকো ফুল ভিডিওটা। তো গাইজ ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলে যাবে। আজকের মতো এই জায়গায়, আল্লাহ হাফেজ।